বড় হয়ে গেল সৃজন পর্ণার মেয়ে পুটি। নিম ফুলের মধু ধারাবাহিকে পুটি চরিত্রে এন্ট্রি নিল এই জনপ্রিয় অভিনেত্রী। নিম ফুলের মধু ধারাবাহিকের গল্প কুড়ি বছর এগিয়ে গেল। টিআরপি পড়তেই নির্মাতাদের নতুন সিদ্ধান্ত। বড় হয়ে গেল সৃজন পর্ণার মেয়ে পুটি। ধারাবাহিকের নতুন প্রোমো এখন দর্শক মহলের চর্চায়। সবচেয়ে মূল আকর্ষণ পর্ণার মেয়ে পুটি, আর এই চরিত্রে নিম ফুলের মধু ধারাবাহিকে এন্ট্রি নিল অভিনেত্রী somu Sarkar, যিনি এর আগে স্টার জলসায় গোধূলি আলাপ এবং Zee Bangla য় আলোর কোলে ধারাবাহিকে অভিনয় করেছেন। সোমুকে পুঁটির বড় চরিত্র দেখে বেশ অবাক হয়েছেন দর্শক। যাই হোক, এবার আসা যাক নিম ফুলের মধুর নতুন গল্পের দিক। ধারাবাহিক লিপ নেওয়ার পর দেখানো হচ্ছে পর্ণার জ্যাঠা শ্বশুর মারা গেছেন, হারিয়ে গেছেন সৃজন। পর্ণা সাংবাদিকতা ছেড়ে দিয়েছে, স্বামীকে হারিয়ে অবসাদে সে। অন্যদিকে সৃজনের মতো দেখতে এক ক্রিমিনালকে খুঁজে দিতে পুলিশ পর্ণাকে দায়িত্ব দেয়। এবার ধারাবাহিকের নতুন গল্প কিভাবে এগোবে তা দেখার জন্যই অপেক্ষাতে রয়েছেন দর্শক।